আরে গৌতম দা, কি দেখছেন এদিকে এরম করে?
আরে দেখবো না, দেখতে তো হবেই। রানীগঞ্জের বুকে এত সুন্দর, এত বড় marriage hall, Om celebration banquet and lodge রানীগঞ্জের বুকে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরও দেখাবো বলে চলে এসেছি রানীগঞ্জের এই গির্জাপাড়ায়। আপনারা দেখেছেন শুভদীপ যে অটো, শুভদীপ অটোর ঠিক পাশেই এই বিশাল ম্যারেজ হল। এবং আপনাদের জানিয়ে রাখি যে 3 দিন ধরে শ্রীমদ্ ভাগবত কথা আজকে শুরু এবং তার চূড়ান্ত ব্যস্ততা এই মুহূর্তে আপনাদের সামনে দেখতে পাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। আসুন এই সুন্দর, এই এত বড় Om celebration banquet and lodge, তার সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আসুন আমার সাথে, এবং এই ব্যাঙ্কোয়েটের যিনি কর্ণধার তার সাথেও পরিচয় করাবো। দেখতে থাকুন goutamer sathe। এই বিশাল দেখতে পাচ্ছেন এই জায়গা জুড়ে রয়েছে এই রানীগঞ্জের বুকে এই গির্জা পাড়ায়। বাবা বাবা, সোনায় সুহাগা পেয়ে গেছি। এই যে ওম সেলিব্রেশন ব্যাঙ্কোয়েট, তার যে কর্ণধার শুভদীপ উপাধ্যায়। শুভদীপ, স্বাগতম জানাই goutamer sathe এই চ্যানেলে। এই রানীগঞ্জের বুকে তো বিশাল বড় ম্যারেজ হল হচ্ছে, কি বলবে আমাদের যদি ঘুরিয়ে দেখাও একটুখানি।
রানীগঞ্জে আমরা ম্যারেজ হলটা করার একটা উদ্যোগ নিয়েছিলাম, সেটা আমরা সাকসেসফুলি করতে পেরেছি। কিছুদিনের মধ্যেই এটা আরও ভালোভাবে স্টার্ট হয়ে যাবে। কিছু কিছু জায়গা আপনাদের দেখিয়ে দিই যেগুলো এখানে আছে। এখানে আপনার লোকজন বসাতে পারবেন, রিসেপশন কোনো কিছু হলো অথবা কোনো কিছু হয়তো খাওয়া দাওয়া করালেন, নর্মাল পকোড়া টকোড়া কোনো কিছু করতে পারলেন, তো এখানে করতে পারবেন আপনি। এই এরিয়াটা রইলো। এদিকে আপনি বরযাত্রী বসাতে পারবেন, ওই জন্য একটা এরকম জায়গা করা হচ্ছে। দুটো বাথরুমও দেওয়া হয়েছে লেডিস জেন্টস, যেটার জন্য আপনাদের অসুবিধা হবে না। এখানে লেডিস জেন্টস বাথরুম আছে দুটো। এখানে আবার এক্সিটের জায়গা দেওয়া হয়েছে একটা, পিছন দিক থেকেও এক্সিটের একটা জায়গা দেওয়া হয়েছে, এই জন্য আপনাদের কোনো অসুবিধা হবে না নিচে।
তো চলুন বন্ধুরা, এরপর আমরা যাব একদম ওপরে। ওপরে গিয়ে আরো যে দর্শনীয় দেখার মতো সেই ভবন আমাদের রানীগঞ্জের বুকে দেখতে পাচ্ছেন। এখনো কিছু কাজ বাকি আছে, তাই তো?
হ্যাঁ, কিছু কিছু কাজ বাকি আছে, যেমন এখানে আমাদের লিফট সিস্টেম ব্যবস্থা হচ্ছে। এখানে লিফট থাকলে অনেকে যারা অসুবিধা হয় সিঁড়িতে চলতে, বয়স্ক মানুষদের, হ্যাঁ সিনিয়র সিটিজেনদের যাদের অসুবিধা হয়, তারা যাতে ইজিলি অ্যাক্সেস করতে পারে।
আচ্ছা, বাহ বাহ বাহ, বয়স্ক মানুষ আছেন, উঠতে বসতে পারেন না। আচ্ছা, এবং আমাদের রানীগঞ্জের বুকে নতুন যে ওম সেলিব্রেশন হল, যে ম্যারেজ হল হতে চলেছে, শুরু হয়ে গেছে এবং অনেক বুকিংও চলে এসেছে এর মধ্যে।
হ্যাঁ, বুকিং চলে এসছে, মোটামুটি 3-4টের মতো বুকিং এখন স্টার্টিংয়ে নেওয়া হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আজকে শ্রীমদ্ ভাগবত কথা তার আয়োজন করা হয়েছে, আজকে তার প্রথম দিন। এবং এই সুন্দর দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু খোলামেলা জায়গা, এবং এখানে কিন্তু কনে সাজানোর জন্য, এবং পাশে কিন্তু কি দাদা প্ল্যানটা কি?
পাশে প্ল্যান আছে কোনো কিছু খাওয়া দাওয়া হলো, রিসেপশন টিসেপশন, হ্যাঁ ডিনার লাঞ্চ ওগুলো ওখানে করা যাবে।
আচ্ছা, ডিনার লাঞ্চ পার্টি।
ওটা টোটালি গ্লাস ঘরের মধ্যে ওটা বন্ধ থাকবে, ওদিকে পুরো এসি চেম্বার থাকবে ওদিকটা, যাতে ওখানে কোনো অসুবিধা না হয়, এদিকের বাইরের আওয়াজ যাতে ভিতরে না যায়, এই জিনিসগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস কি হচ্ছে, যাতে ভিড়, আমরা ভিড়ের জন্য অনেকজনকার অসুবিধা হয় যে বেরোবো কোন দিক দিয়ে, সেই জন্য দুটো, একটা এন্ট্রি একটা এক্সিট, দুটো গেট করা হয়েছে।
আচ্ছা
একটা দেখুন এদিকে করা আছে, আসুন দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা, এদিকে একটা গেট ঢোকার।
হ্যাঁ এটা এন্ট্রি হচ্ছে।
আচ্ছা
এবার এখানে বসে এবার চেয়ার টেবিল এখানে লাগানো থাকলো, আরামসে এখানে খাওয়া দাওয়া করতে পারবে।
আচ্ছা, এখানে হাত মুখ ধোয়ার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এখানে হাত মুখ যাওয়ার জন্য এখানে একটা আলাদা জায়গা করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
শুধু এটাই নেই, এখানে যদি বেশি ভিড় হয়ে গেল ইনকেস,
হ্যাঁ, মানে অনেকে দেখা যায় বিয়ে বাড়ির ক্ষেত্রে আমরা খাচ্ছি, পাশে কেউ দাঁড়িয়ে রয়েছে, অনেকজন দাঁড়িয়ে রয়েছে, ওটাকে দেখতেও খারাপ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা এখানে বাইরে ওয়েটিং করার জন্য এখানে কিছুটা স্পেস ছাড়া হবে এই পিলারটা অবধি।
আচ্ছা
এখানে ওয়েটিং করার জন্য এখানে চেয়ার টেয়ার লাগানো যেতে পারে, তো বাইরে ওয়েট করতে পারবে, এখানে এধার ওধার ঘোরাঘুরি করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
প্লাস যদি হাত ধোয়ার জন্য খুব ভিড় হয়ে গেল, এখানে আরেকটা ওয়াশিং এর জায়গা করা হয়েছে।
আচ্ছা, দেখুন এখানে ওয়াশরুম আরেকটি রয়েছে, আরেকটি মানে অনেকগুলি পরপর রয়েছে দেখা যাক।
হ্যাঁ
এখানে বাথরুম রয়েছে, টয়লেট রয়েছে।
হ্যাঁ, এখানে মোটামুটি আরো 4টে 5টা আছে। এখানে লেডিস জেন্টস ইউরিনালস সব কিছু সুবিধা দেওয়া হয়েছে, এখানে করা যাবে, এখানে ইউজ করা যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বলা হচ্ছে লজ, লজ মানে এখানে কতগুলো কি রুম রয়েছে, কিরকম কি ফ্যাসিলিটি?
মোটামুটি 8টার মতো রুম এখন আছে ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে। ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর মিলিয়ে 16টা রুম আছে টোটাল।
আচ্ছা, আমরা রুমগুলো যদি একটুখানি দেখার চেষ্টা করি।
তো কিছু রুমসে, হ্যাঁ হ্যাঁ রুমগুলো আমি আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ, তো বন্ধুরা চলুন আমরা রুমের ভেতরে যাই, রুমে আমরা একটু দেখে নিই এই অবস্থাটা।
কিছু রুমসে অ্যাটাচ,
বেশ বড়ই কিন্তু রুমগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল রুম, এটা অ্যাটাচ কোনো কিছু নেই।
আচ্ছা,
আমি একটা অ্যাটাচ বাথরুম আছে ওরকম রুমও দেখাচ্ছি।
তো চলুন বন্ধুরা অ্যাটাচ বাথরুম দেখবো, এবং এত বড় সত্যিকারের কিন্তু দেখেই মন ভরে যায়, এবং প্রথম যে দেখবে তারই কিন্তু ভালো লাগবে, এবং এই বিয়ে বাড়ি কিন্তু খুব জমজমাট হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আরেকটি রুম রয়েছে, বেশ বড়ই রুম রয়েছে, এবং ব্যালকনিটা আমরা একটু যে দেখতে চাই তা খুব ভালো। এখানে দেখুন তার আগে টয়লেটের যে খুব সুন্দর বেসিন রয়েছে এখানে দেখুন বন্ধুরা, এবং টয়লেটটাও কিন্তু খুব দারুণ। তো বন্ধুরা আপনাদের সামনে যেরকম এক্সক্লুসিভ ভিডিও তুলে ধরি, আজকেও দেখুন দুর্দান্ত এই ওম সেলিব্রেশন ব্যাঙ্কোয়েট এবং আপনাদের সামনে তুলে ধরছি। আসুন আমার সাথে, আপনাদের আমি এরপর দেখাবো অ্যাটাচ বাথরুম। এই আরেকটি রুমে যেটা অ্যাটাচ বাথরুম রয়েছে সেখানে যাব। আর তার আগে আপনাদের দেখিয়ে নিই যে আজকে থেকে আর কিছুক্ষণের মধ্যেই মানে বিকাল 5টা থেকে শুরু হয়ে যাচ্ছে শ্রীমদ্ ভাগবত কথা। এই যে দেখতে পাচ্ছেন রীতিমতো চূড়ান্ত ব্যস্ততা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই যেন এখানে পুরো সব ভক্তদের কিন্তু ভিড় দেখা যাবে, এবং সুদূর বৃন্দাবন থেকে পূজনীয় শ্রী কৃষ্ণপ্রিয়া শাস্ত্রীজি তিনি আসছেন এই শ্রীমদ্ ভাগবত কথা পাঠ করার জন্য, কি তাই তো?
হ্যাঁ, 3 দিন চলবে এই শ্রীমদ্ ভগবত পাঠ।
আচ্ছা
3 দিন 5টার থেকে, বিকেল 5টার থেকে রাত 8টা অবধি ভগবত পাঠ হবে, ঠিক আছে।
আচ্ছা
তারপর 8টার থেকে 9টা 1 ঘন্টা হবে ভোগ বিতরণ।
আচ্ছা, আর আমরা 12 তারিখে কি এর শুভ উদ্বোধন?
হ্যাঁ, 12 তারিখে ওপেনিংটা আছে, শুভ উদ্বোধনটা 12 তারিখ আছে, কিন্তু ভাগবত পাঠ দিয়ে স্টার্ট হবে পুরো সেরেমনিটা।
আচ্ছা, ভাগবত পাঠ দিয়ে এটা 12 তারিখে যেদিন ভাগবত কথা শেষ হবে ঠিক সেই সকালে আমাদের এই ওম সেলিব্রেশন ব্যাঙ্কোয়েট হল ও লজ শুভ উদ্বোধন হতে চলেছে।
হ্যাঁ, শুভ উদ্বোধন আমার দাদু করছেন, মানে আমার মায়ের বাবা।
শুভ উদ্বোধন কে করেছেন? আচ্ছা আচ্ছা, শুভদীপের মা এবং আমাদের বৌদি রয়েছেন এবং সুদূর বৃন্দাবন থেকে পূজনীয় কৃষ্ণপ্রিয়া শাস্ত্রীজি আসছেন। এখানেই যে শ্রীমদ্ ভাগবত পাঠ হচ্ছে, তা আমরা বৌদি কি বলবেন?
আপনাদেরকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ওম সেলিব্রেশনের পক্ষ থেকে। এখানে কৃষ্ণপ্রিয়া শাস্ত্রীজি উনি আসবেন, ভগবদ্গীতা পাঠ করবেন। তো মোটামুটি 10, 11, 12 3 দিন হবে। আর 12 তারিখে হবে সকালবেলা নাম সংকীর্তন। আর উনি যে ভগবদ্গীতা যিনি কৃষ্ণপ্রিয়াজি যে পাঠ করবেন, উনি 5টা থেকে নিয়ে 8টা পর্যন্ত ভগবদ্গীতা পাঠ করবেন। তা আমরা চাইবো আপনারা সবাই মিলে এসে, সবাইকে আমন্ত্রণ থাকলো, সবাই মিলে আসুন, সবাই পায়ের ধুলো দিন। আর কি বলবো।
এরপর চলুন আমরা আপনাদের সেই রুমটি দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, এই বিশাল কিন্তু রুম, এর মধ্যে দেখুন অ্যাটাচ বাথরুম রয়েছে। এই রুমের ভেতরেই কিন্তু সব ফ্যাসিলিটি রয়েছে এবং আরও কয়েকদিনের মধ্যে কিন্তু এখানে আরও খাট, বিছানা, পালঙ্ক এখানে লেগে যাবে এবং আপনারা নিজেদের মতো ব্যবহার করতে পারবেন। নিজের পছন্দের কিংবা যাবতীয় জিনিস আপনারা এখানে কিন্তু রাখতে পারেন। সব কিছুই এখানে ব্যবস্থা রয়েছে। চিরুনি থেকে আরম্ভ করে সাবান টাবান, তেল, সব কিছুই, শ্যাম্পু রাখতে পারেন। এবং সুন্দর এই টয়লেট এবং অত্যাধুনিক। এবং আপনাদের সামনে এখন আমরা জানতে চাইছি এখানে শুভদীপ, এই যে এত বড় সেলিব্রেশন ব্যাঙ্কোয়েট এবং এর উপরেও কিন্তু দোতলা, তাই তো?
হ্যাঁ, দুতলা, ওটা রং এখনো হয়নি, রং টং চলছে, ওটাও কিছুদিনের মধ্যে স্টার্ট হবার প্ল্যানিং আছে, ওটা করার প্ল্যানিং আছে।
মানে সেম একই ক্যাটাগরি।
হ্যাঁ, কিছুটা সেম আছে, একটু আলাদা আছে, ওটা এখন ডিসক্লোজ করে দিলে মজাটা চলে যাবে, কিছুদিন পর ওটা ডিসক্লোজ করব।
আচ্ছা, সুবিধা রয়েছে।
পার্কিং এর জন্য পিছন দিকে একটা জায়গা করা হয়েছে যেখানে মোটরসাইকেল পার্কিং আমরা করতে পারবো, ওটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু ব্যালকনিটা যদি দেখতে চাই এবং সুন্দর যে বর আসছে কিংবা রাস্তার যে দৃশ্য সেগুলো দেখার জন্য কিন্তু এখানে দেখুন ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর এখানে তৈরি করা হয়েছে, যেটা আপনাদের নিচ থেকে দেখিয়েছিলাম, সেটা এখন আমরা ব্যালকনির উপর উঠে দেখছি। এখানে কিন্তু অনেক কাজ বাকি রয়েছে এখন, তাই তো?
রেলিং গুলো হওয়া বাকি আছে, ওগুলো হয়ে যাবে 2-4 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া জুড়ে হয়েছে এবং প্রায় এটা আবার 3000 স্কোয়ার ফুটের বেশি বোধহয়।
হ্যাঁ, 3000 স্কোয়ার ফুটের বেশি আছে এরিয়া।
আচ্ছা, এই যে এরিয়া দেখতে পাচ্ছেন এবং এই যে নকশাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু দুর্দান্ত। এইসব নকশা কোথাকার, মানে এই প্ল্যানটা কিভাবে করেছেন?
প্ল্যানটা টোটালি আমার মায়ের উপরে ক্রেডিটটা যায়, আমার মাই করেছেন প্ল্যানটা টোটালি, মানে ভিতরে টাইলস লাগবে যাই লাগবে আমার মাই টোটালটা প্ল্যান।
আচ্ছা, মানে এইসব ডিজাইনগুলো সব মায়েরই পছন্দ।
হ্যাঁ, টোটাল মায়েরই চয়েস আছে এগুলো।
তো এই সুন্দর ডেকোরেশন সবকিছুই কিন্তু মারাত্মক এবং রানীগঞ্জের বুকে কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। এবং আপনারা যারা বাড়িতে যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি বলুন কিংবা অন্নপ্রাশন বলুন, জন্মদিন বলুন, সব কিছুই কিন্তু কত খরচা, কি রেট কিরকম বলবেন?
রেটটা এখনও আমরা সেরকমভাবে ফিক্স করে উঠিনি।
মানে বাজারের থেকে কি রেট কম হবে না একই?
হ্যাঁ, কিছুটা কাছাকাছি কম হবে এবার যদি, হ্যাঁ কিছুটা কম হবে।
কম হবে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে এসে ভবনটা দেখে যান, তারপর আপনারা বুকিং করতেই পারেন। বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, জন্মদিন বলুন, যে কোনো পার্টি সেলিব্রেশন বলুন, তাহলে আপনাদের আসতেই হবে ওম সেলিব্রেশন ব্যাঙ্কোয়েট হল লজে। বন্ধুরা আপনারা কিন্তু অতি অবশ্যই আসবেন। আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি, আর আমি লাইভে থাকবো শ্রীমদ্ ভাগবত কথা আপনাদের শোনাতে। তো বন্ধুরা চোখ রাখুন goutamer sathe। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।